Lalmonirhat এর পাটগ্রাম সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে পঁচিশ বছর বয়সী সবুজ ইসলাম নামে এক বাংলাদেশি যুবকের মৃত্যু হয়েছে। বুধবার রাত দুইটায় তাকে গুলি করে হত্যার পর বিএসএফ লাশ ভারতের ভেতরে নিয়ে গিয়ে স্থানীয় পুলিশের কাছে হস্তান্তর করেছে বলে জানা যায়। বিজিবি ও স্থানীয় সূত্রের তথ্য অনুযায়ী ভারতের পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার মাথাভাঙা থানার ফুলকাডাবড়ি খালপাড়ার বিপরীতে অবস্থিত বাংলাদেশের জগৎবের ইউনিয়নের পচাভান্ডা সীমান্ত এলাকায় বুধবার গভীর রাতে সীমান্ত পিলার আটশত চৌষট্টি এর পাঁচ নম্বর উপপিলার সংলগ্ন এলাকায় বাংলাদেশ ও ভারতের আট দশ জন গরু পাচারকারী সীমান্তের কাছে যায়। এ সময় বাংলাদেশি কয়েকজন পারাপারকারী প্রায় ত্রিশ গজ ভারতের অভ্যন্তরে প্রবেশ করলে একশত উনসত্তর কোচবিহার রানীনগর বিএসএফ ব্যাটালিয়নের চেনাকাটা ক্যাম্পের টহল দল তাদের লক্ষ্য করে গুলি চালায়। এতে সবুজ ইসলাম ঘটনাস্থলেই মারা যান। তিনি জগৎবের ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের মৃত সিরাজুল ইসলামের ছেলে। সবুজ ইসলাম স্থানীয় পচাভান্ডার বাজারে একটি ছোট মুদি দোকান চালাতেন। এক বছর আগে তার বাবা মারা যান। দুই বছর আগে বিয়ে করা সবুজের এক বছরের একটি ছেলে সন্তান রয়েছে। ঘটনার পর বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি একষট্টি ব্যাটালিয়নের শমশেরনগর ক্যাম্প কমান্ডার ও টহল দল রাতেই ঘটনাস্থলে পৌঁছে। বৃহস্পতিবার সকালে Shamshernagar company commander Chenakata B S F ক্যাম্পকে পতাকা বৈঠকের আমন্ত্রণ জানান। সকাল দশটা দশ মিনিটে উভয় দেশের কোম্পানি কমান্ডার সহ দশ জন করে সদস্য নিয়ে প্রায় পনেরো মিনিটের বৈঠক অনুষ্ঠিত হয়। জগৎবের ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের সদস্য ওহেদ আলী জানান, রাত সাড়ে তিনটার দিকে বিজিবির পক্ষ থেকে তাকে ফোন করে ঘটনার বিষয় জানানো হয় এবং ঘটনাস্থলে যেতে বলা হয়। অসুস্থতার কারণে তিনি যেতে পারেননি। পরে সকালে সবুজের বাড়িতে গিয়ে দেখেন ঘরে তার মা, স্ত্রী সহ কেউই নেই। শমশেরনগর কোম্পানি কমান্ডার সুবেদার কামাল উদ্দিন জানান, পতাকা বৈঠকে বাংলাদেশি নাগরিককে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনায় তীব্র প্রতিবাদ জানানো হয়েছে এবং লাশ ফেরত দেওয়ার অনুরোধ করা হয়েছে। বিএসএফ জানিয়েছে, লাশ থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। ময়নাতদন্ত শেষে তা ফেরত দেওয়া হবে। বিকেলে এই ঘটনাকে কেন্দ্র করে উভয় দেশের ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে আরও একটি পতাকা বৈঠক হওয়ার কথা রয়েছে।
এইটা আমার কয় নাম্বার প্লেয়ার? পাঁচ নাম্বার।
ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.